আমরা অবশ্যই পরিবারতন্ত্র চাই না, আমরা পুরনো কোনো সরকারকেই চাই না, বিগত যে সরকারগুলো ছিল পুরনো কাউকেই চাই না, আমরা নতুন কাউকে চাই, নতুন কেউ আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাক, আমরা এটাই চাই। আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। শুধু আমি না, আমাদের যে ভাই বোন শহীদ হয়েছে তারাও কিন্তু দুর্নীতিমুক্ত বাংলাদেশ চেয়েছিল জন্যই নিজের জীবন দিয়ে দিয়েছে। তো আমি অ্যাজ আ স্টুডেন্ট আমিও চাই না, আমরা কোনো ভাই বোনই চাই না,
কোনো ফেসিবাদী আবার আসুক।
না আমরা এটা চাই না। আমরা নতুন কাউকে চাই, নতুন কেউ আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাক, আমাদের দেশটাকে আরো উন্নত করুক, আমরা এটাই চাই।
এই যে এত রক্তক্ষয়, আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, সেই সাথে অনেক আপুরা হচ্ছে মায়ের খেয়েছেন রাস্তায়। তো এত কিছুর পরে যে একটা নতুন বাংলাদেশ আমরা পেলাম, তো এটাকে আপনারা সামনে কেমন চান এই বাংলাদেশটাকে?
অবশ্যই আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই। এটা ফার্স্ট অফ অল আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমাদের এত ভাই বোনের রক্তের বিনিময়ে কিন্তু আমরা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি। তো আমরা অবশ্যই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমাদের এই বাংলাদেশে আর কোনো দুর্নীতি হবে না। আমরা স্বাধীন বাংলাদেশ চাই, আর আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমরা কোনো দুর্নীতি থাকবে না ফার্স্ট অফ অল আমাদের এই দেশে।
গুড। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সারাদিন থেকে আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, ট্রাফিক যানজট নিরসনে কাজ করতেছেন, তো এই বিষয়টা আপনারা আপনাদের কেমন লাগতেছে ছাত্র হিসেবে?
অবশ্যই অ্যাজ এ স্টুডেন্ট আমরা আমরা নিজেরা প্রাউড ফিল করতেছি এই কাজটা করতে পেরেছি, আমরা আমাদের দেশের জন্য কিছু করতে পারছি, এটাই তো মেইন। আমরা আমাদের দেশের জন্য করতে পারছি, আমাদের কিন্তু কোনো ভাই বোনের এখানে কোনো স্বার্থ নেই, আমরা নিঃস্বার্থে আমাদের দেশ রক্ষার্থে কাজ করছি। তো আমাদের সবারই অনেক ভালো লাগছে। ইভেন আমাদের বাবা মারা যেভাবে আমাদের সাপোর্ট করছে, সকাল থেকে পানি, খাবার, শুকনো খাবার থেকে স্টার্ট করে সবকিছু আমাদের দিয়ে যাচ্ছে একটু পর পর। আমাদের শুধু এখানে না, সংসদে না, আমাদের ট্রাফিক যে ভাই বোনেরা কাজ করছে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন মোড়ে মোড়ে, ভাইদের একটু পরপর সবাই খাবার দিয়ে যাচ্ছে। আমরা ভাবতেও পারি না আমরা বাবা মার কাছ থেকে এতটা সাপোর্ট পাবো। পার্সোনালি আমি আমার ফ্যামিলি থেকে যেমন সাপোর্ট পাচ্ছি, আমার আদার্স যে ভলেন্টিয়ার ভাই বোন আছে, সমন্বয়ক ভাই বোন আছে, বা আদার্স যে আমরা স্টুডেন্টরা আছি, প্রত্যেকটা ফ্যামিলি থেকে আমরা সাপোর্ট নিয়ে কিন্তু কাজটা করছি। ফ্যামিলি সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এতদূর এগিয়ে আসতে পারতাম না, আমরা দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করতে পারতাম না।
বাংলাদেশের একটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে সংসদ ভবন, সেটাকে আমরা দেখতেছি যে হীরের মতো চকচক করতেছে। তো এই যে এত সুন্দর যে আপনারা যে করছেন, ছাত্ররা, আমরা সবাই জানি ছাত্ররা এই কাজে সম্পৃক্ত হয়ে কাজটা করছেন, তো আপনারা এটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমাদের এই সংসদ ভবনটা কিন্তু পুরোটা ক্লিন করা হয়েছে। আমাদের সব ভাই বোনরা মিলিয়ে আমরা সারা দিন এই কাজটা করেছে। তো অবশ্যই আমাদের সম্পদ আমাদের রক্ষা করতে হবে, আমাদের পরিষ্কার রাখতে হবে। এই কারণে কিন্তু আমাদের সব ভাই বোনরা সকাল থেকে রাত পর্যন্ত পুরো সংসদ ভবন, গণভবন পুরোটা আমরা পরিষ্কার করেছি, ক্লিন করেছি। আমাদের সম্পদ আমরা রক্ষা করেছি।